Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং আগাম কালী পুজোর কিন্তু শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। এই মাসের গোচর অনুযায়ী অর্থাৎ অক্টোবর মাসের গোচর অনুযায়ী আপনাদের সামনে আলোচনা করছি হচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ এই অক্টোবর মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। দর্শক বন্ধু, এই মাসের গোচরটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন বৃহস্পতি কিন্তু আপনার মিথুন রাশিতে বসে আছে, তবে মাসের আঠেরো তারিখের পর ট্রানজিট হয়ে কিন্তু কর্কট রাশিতে আসছে এবং শুক্র ও কেতু বসে আছে আপনার কিন্তু হচ্ছে সিংহ রাশিতে। সিংহ রাশি থেকে ট্রানজিট হয়ে কিন্তু শুক্র কন্যা রাশিতে চলে আসছে এবং রবি ও বুধ বসে আছে কন্যা রাশিতে। কন্যা রাশি থেকে ওটা ট্রানজিট হয়ে আঠেরো তারিখে কিন্তু চলে আসছে তুলা রাশিতে। এবার আপনার তুলা রাশিতে বসে আছে মঙ্গল, ওই মঙ্গলটি কিন্তু ট্রানজিট হয়ে চলে আসছে কিন্তু বৃশ্চিক রাশিতে মাসের শেষের দিকে এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে বসে আছে শনি বক্রী হয়ে। তো এই মাসের গোচর অনুযায়ী ধনুরাশির জাতক বা জাতিকাদের বিদ্যাশিক্ষা যদি বলা যায় তাহলে কিন্তু আমি বিদ্যাশিক্ষা ক্ষেত্রটা ভালো দেখতে পাচ্ছি। বিদ্যাশিক্ষায় অগ্রগতি, যে কোনো বিদ্যাশিক্ষা ক্ষেত্রে একটা ভালো একটা অ্যাচিভমেন্ট পাওয়া এবং আপনার বিদ্যাশিক্ষার উন্নতির জন্য পিতা বা মাতা কিন্তু একটা গর্ববোধ অনুভব অনুভব করতে পারে। দর্শক বন্ধু, যারা আইনি বিষয়ের সাথে মানে বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ার একটা প্রবণতা থাকছে এবং যারা স্পোর্টস বিষয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যারা ফুড সাপ্লিমেন্টের ওপর ম্যানেজমেন্ট করছেন তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ার বা একটা সফলতা আসার কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং যারা মেডিকেল বিষয় নিয়ে বিদ্যা শিক্ষা করছেন তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ার প্রবণতা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। কর্মক্ষেত্র যদি বলা যায় তাহলে কিন্তু আপনাদের এই মাসের ব্যবসা ক্ষেত্রটা ভালো দেখতে পাচ্ছি। আপনার এই মাসের ব্যবসা ক্ষেত্র কিন্তু হচ্ছে আপনাদের যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যারা মেডিকেল দ্রব্য নিয়ে ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যারা ডিজাইনমূলক ব্যবসা করছেন অর্থাৎ কোনো বাড়ির কোনো সামগ্রী দ্রব্য নিয়ে যারা হচ্ছে ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনি যে আপনার দোকানে বা আপনার ব্যবসাস্থলে যে কর্মচারী, সেই কর্মচারীর সাথে কিন্তু কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, সেই কর্মচারীর সাথে কিন্তু কোনো ঝামেলা হতে পারে, যার কারণে আপনার ব্যবসাতে মন্দা আসতে পারে।
এবং আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করছেন, ওই পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনাদের বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট করতে হতে পারে দর্শক বন্ধু। তবে ব্যবসা ক্ষেত্রে আপনারা যদি কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করে যদি আপনারা কোনো কাজ করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু এখানে সফলতা পাবেন। যদি মনে হয় আপনার ব্যবসা ক্ষেত্রে সমস্যা পড়ছে তাহলে আপনারা অবশ্যই দক্ষিণা কালী মায়ের মন্ত্র জপ করুন এবং দক্ষিণা কালী মায়ের একটা ফটো আপনার ব্যবসা স্থলের ঈশান কোণে দক্ষিণ দিকে মুখ করে রেখে দিন এবং তার সহায়ক সাথে তারা মায়ের একটা ফটো কিন্তু রাখলে আপনারা কিন্তু ব্যবসাস্থলে বিভিন্ন প্রভুত্ব লাভ কিন্তু করতে পারবেন। দর্শক বন্ধু, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের সাথে একটা ঝামেলা ঝঞ্ঝাট একটা আসার সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যদি আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা আছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ার একটা প্রবণতা থাকছে। কিন্তু দর্শক বন্ধু, যারা বিদ্যা শিক্ষা রিলেটেড যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের এই সময়টা একটু সমস্যা পড়লেও পড়তে হতে পারে দর্শক বন্ধু। তবে বিদ্যা শিক্ষা ক্ষেত্র ততটা কিন্তু খারাপ নয়, বিদ্যা শিক্ষা ক্ষেত্র একটা ভালো একটা জায়গায় যাওয়ার একটা প্রবণতা থাকছে দর্শক বন্ধু। যারা আইনি বিষয়ের সাথে কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা একটা ইলিগাল সমস্যা দেখা দিতে পারে, বিভিন্ন চাপ কিন্তু কাজের প্রেশার কিন্তু বাড়তে পারে এই সময়টা দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু, যারা কর্মের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা একটা কিন্তু কর্মপ্রাপ্তি হতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি আপনাদের কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। প্রেমের ক্ষেত্র ভালো দেখতে পাচ্ছি, প্রেমের থেকে একটা বিবাহর দিকে এগিয়ে যাওয়া, কোনো রিলেশনশিপে থেকে কিন্তু একটা পরিণতির দিকে আমি একটা দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনার মাতার শারীরিক প্রবলেমের কারণে, আপনার বন্ধুর কোনো ইনভলভের কারণে আপনার প্রেমে, আপনার রিলেশনশিপে, আপনার দাম্পত্য জীবনে বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো আপনারা অবশ্যই এতে কিন্তু অবশ্যই আপনারা চোখ কান খোলা রেখে আপনারা রিলেশনশিপে জড়াবেন, আপনি কারোর পরচনায় কিন্তু পা দেবেন না, তাহলে কিন্তু আপনাদের প্রেমে, আপনাদের রিলেশনশিপে, আপনাদের দাম্পত্য জীবনে বিভিন্ন রকম সমস্যায় পড়লেও পড়ে যেতে পারেন। বিবাহ ক্ষেত্রে যোগাযোগ আছে, তবে আপনার মাতার কোনো শারীরিক কারণে বা মাতার কোনো কারণে কিন্তু আপনার বিবাহ ক্ষেত্রে কোনো কিছু সমস্যায় পড়ে যেতে পারেন। এবার দর্শক বন্ধু, আপনাদেরকে বলি যদি সন্তান বিষয় নিয়ে, সন্তানের বিষয় ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু এই মাসটা ভালো দেখতে পাচ্ছি। সন্তান নিয়ে আপনারা কিন্তু প্ল্যানিং করতে পারেন দর্শক বন্ধু। এবার বলি যদি আপনারা যদি ডিভোর্স নিয়ে চাইছেন, ডিভোর্সের ক্ষেত্রটা এই সময়টা কিন্তু মোটামুটি মানে ভালো বলা যায়, খুব একটা ভালো বলা যাচ্ছে না। আপনারা এই মাসের শেষের দিকে ডিভোর্সের দিকে এগোতে পারেন দর্শক বন্ধু।
এবার চলে আসছে দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে যদি বলা যায় তাহলে এই মাসের গোচর অনুযায়ী আপনাদের কিন্তু মাসের শেষের দিকে কিন্তু আপনাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। আপনারা মাসের শেষের দিকে কিন্তু একটা স্বাস্থ্য নিয়ে আপনারা চিন্তিত থাকতে পারেন। পিতামাতার এবং বিশেষ করে মাতার শারীরিক নিয়ে সুস্থতা নিয়ে আপনারা কিন্তু প্রচণ্ডভাবে চিন্তিত থাকতে পারেন দর্শক বন্ধু। এবার সন্তান বিষয় নিয়ে যদি বলি, সন্তানের ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা শারীরিক মানে সমস্যা নিয়ে আপনারা কিন্তু ভুগতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। আয় ব্যয়ের ক্ষেত্রে যদি বলি তাহলে এই মাসের গোচর অনুযায়ী আপনাদের কিন্তু মাসের চব্বিশ তারিখ পঁচিশ তারিখের মধ্যে আপনারা যদি কোনো ফ্ল্যাট কেনা বেচা করবেন ভাবেন তো কিনতে পারেন, তা এবং যদি বেচবেন ভাবেন মাসের শেষের দিকে করতে পারেন। কিন্তু কেনার ক্ষেত্রে আপনারা কিন্তু মাসের চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে আপনারা কিন্তু কোনো ফ্ল্যাট কিনে নিতে পারেন, কোনো জায়গাপত্র কিনে নিতে পারেন। আপনাদের এই সময়টা কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং আয় ইনকাম ভালো দেখা যাচ্ছে এবং যে কোনো থেকে কিন্তু আপনাদের এই সময়টা একটা আয় ইনকাম আসতে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু আপনাদের ব্যয়ের খাতাটা কিন্তু আছে। এই সময়টা ইললিগ্যাল কোনো সমস্যার কারণে আপনাদের ব্যয় হতে পারে, অযথা অপব্যয় কিন্তু একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। কোনো আইনি সমস্যার কারণে আপনারা কিন্তু হচ্ছে খরচাপাতি বাড়তে পারে, কোনো ইললিগ্যাল সমস্যাতে, কোনো আইনি সমস্যাতে কিন্তু এই মাসে জড়িয়ে যাওয়ার জন্য কোনো সমস্যায় আপনাদের কিন্তু খরচাপাতি বাড়তে পারে। ভ্রমণমূলক যোগাযোগ আছে, স্পোর্টস বিষয়ে, গান বাজনা রিলেটেড এবং আপনার বিদ্যাশিক্ষা রিলেটেড কিন্তু একটা ভ্রমণের একটা যোগাযোগ দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু বললাম আপনাদের এই ধনুরাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু যদি বলার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।